হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি একদম বিকাল থেকে শুরু করছি। তো আজকে একটু ভাবলাম যে বাহিরে একটু যাব বিকালে, আমারও একটু বাহিরে কিছু দরকারি কাজ ছিল, তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিকালে আমি কি কি করলাম। আজকে বিকালে আমি বের হয়েছিলাম আম্মু আর বাবার সাথে কালিয়াকৈরের নিউ মার্কেটে নতুন ওপেন হয়েছে এখানে একটা লাইব্রেরি। তো এই লাইব্রেরিতে আমার একটু দরকারি কাজ ছিল। তো আজকে বিকালে যেহেতু আমি একটু ফ্রি ছিলাম, তাই বাবাকে বললাম যে একটু চলো, আমারও একটু দরকার আছে। তো বাবা আমাকে নিয়ে আসলো, আম্মুও ছিল সাথে। তো এই লাইব্রেরিতে একটা স্টুডেন্টের যা যা প্রয়োজনীয় জিনিস দরকার সব কিছুই আছে। তো আমার যা যা দরকার আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে না আছে। তো যেটা দরকার আমি সেটা নিচ্ছিলাম। আর হ্যাঁ, দোকানের নামটা তো বলতে ভুলেই গিয়েছিলাম। দোকানের নামটা হচ্ছে MRM stationery and library, Kaliakair new market. এখানে কস্টিপগুলো এত কিউট কিউট ডিজাইনের ছিল, আমি বুঝতেই পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নেব। তো কয়েকটা চুজ করছি, দেখি কোনটা নেওয়া যায়। এখানে সবগুলা কালার ডিজাইনই অনেক সুন্দর ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই দোকানের ওনার হচ্ছে আমাদের টিচার। তো আমার যা যা কেনার ছিল সব কিছু কিনে স্যারকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি। এরপর কেনাকাটা শেষ করে বাবা আমাকে অফার করলো, চলো আজকে বিকালে যেহেতু বের হয়েছি তাহলে তোমাকে কিছু খাওয়াই নিয়ে আসি। তো এর জন্য আমি বললাম যে নতুন একটা কেক শপ হয়েছে, এই জায়গায় যাওয়া যাক। তো এখানে অনেক বেকারি আইটেম ছিল, কেক আইটেম ছিল, অনেক কিছু ছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি খাওয়া যায় বা কি নেওয়া যায়।
আসলে আমরা বাহিরে আজকে কিছুই খাই নাই, সব খাবার পার্সেল করে নিয়ে আসছি, কারণ গুগলকে যেহেতু বাসায় একা রেখে এসেছি আর বাসায় কেউ নাই, তাই আমরা বেশি এখানে বাহিরে দেরিও করিনি, তাড়াতাড়ি বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি যে গুগলকে আমি যেভাবে রেখে গিয়েছি ওভাবেই ছিল। এসে দেখি একদম লক্ষ্মী বাচ্চার মতো ঘুমাচ্ছে। তো এত কিউট লাগছিল দেখতে ওকে। বাহির থেকে এসে ফ্রেশ হওয়ার পর আমি এখানে পার্সেলগুলো বের করছিলাম। তো এখন আমি খাবারগুলো টেস্ট করব, দেখি কেমন। এখানে আমি একটা রেড ভেলভেট এবং একটা ভ্যানিলা কেক আর দুইটা হানি মাস্টার্ড এবং একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম। কেকটা অনেক সফট ছিল, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। আর হানি মাস্টার্ডটাও অনেক মজা ছিল। এটা যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার কাছে ভালোই লাগছে। হঠাৎ করে দেখি ভাইয়া চলে আসছে। আসলে ভাইয়া ভার্সিটিতে ছিল এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য না জানি ভাইয়া বাসায় চলে আসছে। তো এতদিন পর ভাইয়াকে দেখে অনেক ভালো লাগছিল। তো আমি ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। নিচে ভাইয়ের কথা আওয়াজ পেয়ে আমি তা দৌড়ে চলে আসছি একটু আপনাদের সাথে মোবাইল নিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব তার জন্য। আর আম্মু তো অনেক খুশি যে ভাইয়া আসছে। আসলে আম্মুর জান প্রাণ ভাইয়া, ভাইয়ার কিছু হলে আম্মু একদম পাগল হয়ে যায়। অনেকদিন পর ভাইয়াকে দেখে আমরা সবাই অনেক খুশি, আম্মু, বাবা। আম্মু তো অনেক এক্সাইটেড ভাইয়াকে দেখে। আর এখানে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আজকে আমি কি কি কিনলাম। তো এখানে আমি আপনাদের বলেছিলাম না কস্টিপগুলো অনেক সুন্দর ছিল, তো আমি খুব কষ্ট করে এই চারটা ডিজাইনে কস্টিপ চুজ করেছি। আর এখানে দুইটা অনেক কিউট কিউট কালার হাইলাইটার ছিল, একটা পার্পল কালার ছিল আর একটা ইয়েলো কালার ছিল। আমি আপনাদের একটু সোয়াচ করে দেখাচ্ছি কালারগুলো কত সুন্দর কালার। আর এখানে আমি একটা ড্রয়িং করার জন্য ডায়েরি নিয়ে এসে, আসলে আমি এত ড্রয়িং পারি না, যতটুকু পারি করব।
এখানে আমি রং নিয়েছি এবং তুলে নিয়েছি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।